বিপুল এই পৃথিবীর কতটুকু জানি, দেশে দেশে কত না নগর রাজধানী, মানুষের কত কীর্তি, কত নদী গিরি সিন্ধু মরু, কত না অপরিচিত তরু। নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিজের শরীরে খেয়াল রেখে চলেছেন। আজ বহুদিন, প্রায় এক মাসেরও বেশি আমি ইউটিউব থেকে নিখোঁজ, কোনো ভিডিও নেই, কিছু নেই। পোস্টের মাধ্যমে দু একটা ছোটোখাটো জিনিস জানাতে পেরেছি, আপডেটস। প্রায় এক মাসেরও বেশি দিন কেন আসিনি, অনেক কারণ আছে, অনেক ছোট বড় ঘটনা হয়েছে। আমরা সকলেই, আমাদের চারপাশের মানুষরাও, আমরা খুব বিক্ষিপ্তভাবে আর কি ছিলাম, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে। আমারও অন্যান্য কাজ, পড়াশোনা, এইগুলো নিয়েই আমি একটু বেশি ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো সেই মাঝে ভিডিও করে আর ওঠা হয়নি। আর একসাথে 3-4টে বই পড়তে পড়তে আর ইচ্ছা করেনি যে গিয়ে একটুখানি ভিডিও করি। যদিও আমার স্টকের ভিডিও পুরো শেষ হয়ে গেছে, আমাকে আবারও ভিডিও করতে বসতে হবে এই কদিনের মধ্যে। যাই হোক, আজকের আলোচনায় ফিরে আসা যাক। আজকের আমার আলোচ্য বই শ্রী বুদ্ধদেব গুহর লেখা সমুদ্রমেখলা। এই হচ্ছে সেই বই। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওতে যাওয়ার আগে একটা অনুরোধ, আমরা খুব তাড়াতাড়ি 1000 সদস্যের পরিবার হয়ে উঠতে চলেছি, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদে আমরা তাড়াতাড়ি 1K hit করব এবং পরবর্তীতে আরও এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়। আপনারা চাইছেন বলেই এরকম ভিডিও বানানো, আপনারা ভালোবেসে সাবস্ক্রাইব করছেন, সব কিছু আপনাদেরই জন্য, আমার কিছুই নয়, সব কিছু আপনাদেরই জন্য করে তোলা, গড়ে তোলা। আপনারা এইসব ভিডিও দেখতে ভালোবাসেন, আপনারা বইকে এত পছন্দ করেন, শ্রদ্ধা করেন, তো সেই জন্যই আমার এই ভিডিও করতে আসা, বইকে আপনাদের মধ্যে, আমাদের পরবর্তী প্রজন্মের মধ্যে বাঁচিয়ে রাখার চেষ্টা। তাড়াতাড়ি করে পাশে আসা সাবস্ক্রাইব বাটনটা টিপে সাবস্ক্রাইব করে নিন বই রিলেটেড কোনো ভিডিও দেখার জন্য। চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে আমাদের আলোচ্য বই সমুদ্রমেখলা, লিখেছেন বুদ্ধদেব গুহ। এটা প্রকাশিত হয়েছে দেশ পাবলিশিং থেকে। ক্ষমা করবেন, আমার গলার অবস্থা খুব খারাপ, আমার শরীরের অবস্থা খুব একটা ভালো চলছিল না, গলার অবস্থা খুবই খারাপ, একদম বসে গেছে গলা। এটা প্রকাশিত হয়েছে দেশ পাবলিশিং থেকে। এর মোট পৃষ্ঠা সংখ্যা 112টি এবং এটার মুদ্রিত মূল্য হচ্ছে 120 টাকা। এটা একটা হার্ড কভার বাইন্ডিং বই এবং বুদ্ধদেব গুহ এটাকে উৎসর্গ করেছেন রুদ্রাণী এবং কৌস্তভ চ্যাটার্জিকে। এবার আসি আমাদের এই উপন্যাসের প্লটে। আমাদের এই উপন্যাসের প্লট আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে ঘিরে, হর্নেস্টনেস, এছাড়াও বিভিন্ন রকমের দ্বীপ, প্রবাল দ্বীপ, এদেরকে ঘিরে। এবার আসা যাক আমাদের এই উপন্যাসের চরিত্রদের উপরে। আমাদের এই উপন্যাসের উল্লেখযোগ্য চরিত্রগুলির মধ্যে অন্যতম চুমকি, রঙ্কিনী, আহুক বোস এবং মাঝে মাঝে এক আধটা ছোটখাটো চরিত্রের আগমন এবং গমন ঘটবে। মূল কাহিনী আহুক বোস এবং রঙ্কিনীকে নিয়ে। এবার আসা যাক আমাদের এই কাহিনীর সামান্য বিষয় সংক্ষেপে।
আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে একটি ছোট দ্বীপের ম্যানেজার আহুক বোস। এই দ্বীপটি চুমকি নামক একজন মহিলা ঠাকুমা কিনে গিয়েছিলেন। এই চুমকি আমাদের মুখ্য চরিত্র রঙ্কিনীর অত্যন্ত প্রিয় একজন বন্ধু। আহুক বোস পৃথিবী ঘুরেছেন, সমস্ত দেশ প্রায় ঘোরা। হর্নেস নেস্ট নামক এই ছোট্ট দ্বীপটিরই ম্যানেজার হচ্ছেন আহুক বোস। আহুক বোসের বয়স প্রায় 60 ছুঁই ছুঁই, কিন্তু এই বয়সেও তিনি অত্যন্ত সুপুরুষ এবং অত্যন্ত সুঠাম চেহারা সম্পন্ন একজন মানুষ। আহুক বোসের সাথে বীরাপ্পান নামক আরেকজন ছেলেও এই দ্বীপের দেখাশোনা করে। আহুক বোস অত্যন্ত জ্ঞানী এবং অত্যন্ত সৎ একজন মানুষ নিজের দায়িত্ব এবং কর্তব্যের প্রতি। এই দ্বীপটিতে বেড়াতে আসে তার বর্তমান মালিক চুমকি এবং তার বান্ধবী রঙ্কিনী। রঙ্কিনী একজন অত্যন্ত সাকসেসফুল মেয়ে নিজের জীবনে। গল্পের কাহিনীতে জানা যায় যে রঙ্কিনী তার বাবাকে আপাতভাবে পছন্দ করতো না। তাদের মাতৃতান্ত্রিক ফ্যামিলি ছিল, যে কারণে রঙ্কিনীও নিজে একজন অত্যন্ত সাকসেসফুল উইমেন এবং খুব ভালো একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করে, যেখানে তাকে দেশে বিদেশে নানা জায়গা ঘুরে বেড়াতে হয়। কিন্তু আজ সে কোনো কোম্পানির সাথে ডিল করতে নয়, আজ সে এসছে শুধুমাত্র বেড়াতে, নিজের কোম্পানিতে জমা হয়ে থাকা ছুটিগুলোকে ব্যবহার করার জন্য অনেকটা দূর আন্দামান নিকোবরে। ভারতের বাইরে সে কোনো ডেস্টিনেশন সিলেক্ট করেনি, সে আন্দামান নিকোবরেই আসার জন্য এই সমস্ত ছুটিটা ব্যবহার করে। এবং আন্দামান নিকোবরে বেশ কয়েকদিন ঘোরার পর সে আসে হর্নেস নেস্ট দ্বীপে এবং সেইখানেই তার পরিচয় হয় আহুক বোসের সাথে। এবং পরিচয় হতে হতে যখন এই কাহিনী শেষ হবে তখন রঙ্কিনী এবং আহুক বোস একে অপরের প্রতি খানিকটা প্রেমে পড়ে, একে অপরকে জানার পরে। রঙ্কিনীর প্রায় বাবার বয়সী আহুক বোস, কিন্তু রঙ্কিনী কখনো তার বাবাকে সেই হিসেবে পায়নি বলে সে আরও যেন তাকে আষ্টে পৃষ্ঠে ধরে থাকতে চায়। রঙ্কিনী এবং আহুক বোসের কি এই সম্পর্ক, আহুক বোসের এই সম্পর্ক কি আদতেও পূর্ণতা পাবে? এছাড়াও আমাদের এই গল্পে শুধুমাত্র এদেরকেই নয়, রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, আন্দামান নিকোবরের বিভিন্ন দ্বীপের কথা, বিভিন্ন গাছগাছালির কথা, বিভিন্ন মাছেদের কথা। মধ্যে একটা মাছ হচ্ছে টুনা মাছ, যে আবার আহুক বোসের প্রেমিকা। ভারী বেশ মজাদার এই গল্পটা। তো এই নিয়ে হচ্ছে আর কি গল্পটা। তো আমি বলবো 18 বছরের নিচে এই বইটা তেমনভাবে পড়াটা উচিত হবে না, 18 বছরের ঊর্ধ্বে গিয়েই পড়া উচিত হবে। আর সবচেয়ে বড় কথা যে অন্যান্য উপন্যাসগুলির মতো এখানেও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সমস্ত সৌন্দর্য, যে চারপাশে যে এত খোলামেলা দ্বীপ, সমুদ্রমেঘলা যে দ্বীপ, চারপাশে খালি সমুদ্র, সেই দ্বীপটাকে ঘিরে, সেই কারণেই সমুদ্রমেঘলা, যে যতদূরই চাই শুধু সমুদ্র রয়েছে, আর কিছু নেই, ছোট দ্বীপটা রয়েছে হর্নেস নেস্ট। তো এই হচ্ছে আমাদের এখানকার কাহিনী। ঘুরে বেড়ানো তো আমার জীবনের একটা অঙ্গ, সকলেরই জীবনেরই প্রায় অঙ্গ। তো আমার তো পড়তে এবং সেইখানকার দৃশ্যগুলোকে ইমাজিন করে করে ইমাজিন করতে করতে বেশ খুব ভালো লেগেছে এই বইটা পড়তে। প্রাকৃতিক সৌন্দর্য, গাছগাছালি ইত্যাদির মধ্যে দিয়ে থাকতে, পাখি, বিভিন্ন পাখিদের কথা, বিভিন্ন দ্বীপের কথা, তাছাড়া সমুদ্রের জলেরও বর্ণনা হচ্ছে যখন, প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য, সব কিছু মিলিয়ে হচ্ছে একেবারে অসাধারণ একটা বই। কিন্তু এই বইটা খুবই আন্ডার রেটেড যায় বুদ্ধদেব গুহর, মানে খুব একটা কেউ কথা বলেনি আমি দেখেছি এই বইটা নিয়ে। তো আমি আজকে এই বইটা নিয়ে একটু কথা বললাম আপনাদের সামনে। আবারও বলে দিই, বইটির নাম সমুদ্রমেখলা, প্রকাশিত হয়েছে দেশ থেকে এবং লিখেছেন বুদ্ধদেব গুহ। এই ছিল আজকের একটা ছোট ভিডিও। আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এবং নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মধ্যে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীর খেয়াল রাখবেন এবং আরও বই পড়তে থাকবেন। এই আশা নিয়ে ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ দেখার জন্য।